আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আজকে আমরা শত হাদিসের মুক্তমালা বই থেকে 7 এবং 8 নাম্বার হাদিস শিখব ইনশাআল্লাহ। 7 নাম্বার হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم لا إيمان لمن لا أمانة له ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার আমানতদারিতা নেই তার ঈমান নেই এবং যে ওয়াদা রক্ষা করে না তার দিন নেই। ইবনে হিব্বান 1422 এবং মুসনাদে আহমদ 12567 নাম্বার হাদিস। তাহলে মূল অংশটা আমরা পড়ব, মনে রাখার জন্য আমরা দুই ভাগে ভাগ করে পড়ছি। এই যে লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, লা একালিফ মাদ, ঈমানা ইতে একালিফ মাদ, মাতে একালিফ মাদ, ঈমানা লিমান লা, লাতে একালিফ মাদ, আমানাতা লাহু, আমানাতা মাতে একালিফ মাদ। আমি আগেই বলেছিলাম যে হাদিস শেখার ক্ষেত্রে আমরা তাজভিদের সকল রুলস অ্যাপ্লাই না করলেও হবে, তবে এক আলিফ মাদগুলো অবশ্যই করতে হবে, কারণ এক আলিফ মাদগুলোর জন্য অর্থ চেঞ্জ হয়ে যেতে পারে। তাহলে কিভাবে পড়ব? প্রথম অংশটা দেখি। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, অর্থাৎ যার আমানতদারিতা নেই তার ঈমান নেই। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। ওয়ালা দীনা, ওয়ালা লাতে একালিফ মাদ, দীনা দিতে একালিফ মাদ, লিমান লা একালিফ মাদ, লাতে আহদা লাহু, আহদা লাহু, ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, এবং যে ওয়াদা রক্ষা করে না তার দিন নেই। ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। তাহলে পুরো হাদিসটা পড়ব। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, অর্থাৎ যার আমানতদারিতা নেই তার ঈমান নেই এবং যে ওয়াদা রক্ষা করে না তার দিন নেই। 8 নাম্বার হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم আল মুসলিমু আখুল মুসলিম। এখানে আমরা মনে রাখার জন্য দুই ভাগে পড়ব। এখানে আখুল মুসলিমই আছে, তো এখানে ওয়াকফ করে আখুল মুসলিম পড়ব। আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলিম অপর মুসলিমের ভাই, সে তার উপর জুলুম করবে না, তাকে লাঞ্ছিত করবে না এবং তাকে অবহেলা করবে না। মুসলিম হাদিস নাম্বার 2564। তাহলে মূল অংশটা আমরা পড়ি। আল মুসলিমু আখুল মুসলিম, আল মুসলিমু আখুল মুসলিম, আল মুসলিমু আখুল মুসলিম, অর্থাৎ এক মুসলিম অপর মুসলিমের ভাই। আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াযলিমুহু, সে তার উপর জুলুম করবে না। ইয়াযলিম মানে হচ্ছে জুলুম, লা ইয়াযলিমুহু, সে তার উপর জুলুম করবে না। ওয়ালা ইয়াখযুলুহু, ওয়ালা ইয়াখযুলুহু, তাকে লাঞ্ছিত করবে না। ওয়ালা ইয়াখযুলুহু এবং ওয়ালা ইয়াহকিরুহু, এবং তাকে অবহেলা করতে পারে না, তাকে অবহেলা করবে না। ইয়াহকিরুহু, ওয়ালা ইয়াহকিরুহু, লা ইয়াযলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু। আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু। অর্থাৎ এক মুসলিম অপর মুসলিমের ভাই, সে তার উপর জুলুম করবে না, তাকে লাঞ্ছিত করবে না এবং তাকে অবহেলা করবে না। তাহলে আজকে আমরা দুইটা হাদিস শিখলাম। 7 নাম্বার হাদিস, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। যার আমানতদারিতা নেই তার ঈমান নেই এবং যে ওয়াদা রক্ষা করে না তার দিন নেই। 8 নাম্বার হাদিস, আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু। এক মুসলিম অপর মুসলিমের ভাই, সে তার উপর জুলুম করবে না, তাকে লাঞ্ছিত করবে না এবং তাকে অবহেলা করবে না।